আর এগুলো হচ্ছে বারোশো।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো সাইজ,
এটা লোকাল খাসি।
সব লোকাল খাসি। এ সাইড থেকে নাও, কত বড় সাইজ একবার দেখো ভাই। তো গাইজ আজকে কিন্তু আমরা চলে এসেছি চাকদার সেই বিখ্যাত বিরিয়ানির দোকান একান্ত আপনে। আর আজকে আমাদের কপালটা একটু খারাপ আছে, কারণ কারেন্ট নেই, এই জন্য জেনারেটর চলছে, প্রচন্ড শব্দ হচ্ছে। তো যাই হোক, তো চলো ভিতরে যাই এবং বিরিয়ানি বানানো তোমাদেরকে দেখাবো, খাওয়া দেখাবো, প্রাইসগুলো তোমাদের সঙ্গে কম্পেয়ার শেয়ার করবো, আর অ্যাড্রেসটা তো তোমাদের জন্য থাকছেই। তো একান্ত আপনে আসলে এখানকার ফিশ কবিরাজিটা অবশ্যই ট্রাই করো। এখানকার কিন্তু আড়াইশো গ্রাম ওজনের ভেটকি মাছের ফিশ ফ্রাই তৈরি করা হয় মাত্র আড়াইশো টাকায়। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা শো করছি, আর এখানকার অ্যাম্বিয়েন্স এবং যে খাবার দাবারের ব্যবস্থাটা সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, তাই না? সেই বারোশো গ্রাম ওজনের রান, যেটা দিয়ে এই মাটন বিরিয়ানিটা তৈরি হচ্ছে কিন্তু একান্ত আপনের, হ্যাঁ। আর রয়েছে কিন্তু সেই বিশাল চোদ্দো থেকে পনেরো কেজি ওজনের ভেটকি মাছ, যেটা থেকেই এই ফিশ কবিরাজি ফিশ ফ্রাই তৈরি হয়। তো সেটাও খাবো আর তোমাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্সটা এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, হ্যাঁ। আর একান্ত আপনের ঠিকানা, একান্ত আপনের খাবারের দাম, একান্ত আপনের খাবারটা ঠিক কেমন, সেই সব কিছুই কিন্তু জানতে পারবে আমার।
সো গাইজ আজকে আমরা চলে এসেছি সেই চাকদার একান্ত আপন বিখ্যাত যে বিরিয়ানির দোকান, বিরিয়ানি রান্না পর্যন্ত করা দেখাবো। তো মাংসের পিসগুলো একবার দেখাই তোমাদেরকে। তো দেখো মাংসের, দাদা এই মাংস পিসটা কি সাইজের আছে এটা? আচ্ছা, ওটা পাঁচশো গ্রাম, ওটা পাঁচশো কুড়ি গ্রাম, আর এটা একশো দশ গ্রামের। আচ্ছা, আর বারোশো বা যেটা হয় ওটা কি অর্ডার করতে হয়? আচ্ছা, এখানে কি মাংসটাকে সিদ্ধ করা হলো, তাই এটা বয়েল হলো, তাই তো? তাই এটা কি কি দিয়ে বয়েল করা হচ্ছে? এটা কি বারোশো গ্রাম সাইজের সেই? আচ্ছা, মাইকটা লাগিয়ে দাও দাদা। আচ্ছা, প্রতিদিনই কি বারোশো গ্রাম ওজনের মাংস হচ্ছে? মানে কোনো অর্ডার ফর্ডার দিতে হয় না প্রতিদিন,
না না, বারোশো অর্ডার দিতে হবে কেন? বারোশো মানে তো আমাদের রেগুলার বিক্রি এগুলো, বারোশো পাঁচশো
রেগুলার বিক্রি, তাই তো? আচ্ছা, তাহলে কি পুরো গোটা খাসি যেটা সেটা অর্ডার করতে হবে কি?
সেটা অর্ডার করতে হয়।
আচ্ছা, ওটা কি অ্যাডভান্স করতে হয় আগে থেকে?
হ্যাঁ, অ্যাডভান্স তো না করলে কেন করবো কেন?
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হয়।
যদি না নেয়
কত কেজি টোটাল রেডি হচ্ছে প্রতিদিন মাটন?
একশো কেজি, এক কুইন্টাল।
এক কুইন্টাল। আর চিকেন
চিকেনও ওরকম এক দেড় কুইন্টাল হয়।
এক দেড় কুইন্টাল
মটন তো সারাদিন ধরে আসতে থাকে না এগুলো।
মাটন। ও সারাদিনই আসছে
হুম, একবারে অত মটন কাটা যায়? এগুলো পাঁচশো গ্রাম,
এখানে। মানে নর্মাল সাইজটা কত, মানে সব থেকে ছোট সাইজটা কি আছে?
একশো কুড়ি গ্রাম,
একশো কুড়ি গ্রাম থেকে স্টার্টিং, তাই তো? আর তারপরে হাইয়েস্ট হচ্ছে বারোশো।
বারোশো।
এবার যদি কেউ গোটা খাসি নিতে চায় তাহলে সেটা আলাদা আসছে।
হ্যাঁ, এগুলো পাঁচশো গ্রাম,
এগুলো এগুলো কত সাইজের? পাঁচশো গ্রাম। আচ্ছা, পাঁচশো গ্রাম দিয়ে যদি নেওয়া হয় তাহলে কত দাম পড়ছে?
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
এই যে আর এগুলো হচ্ছে বারোশো।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো সাইজ,
এটা লোকাল খাসি,
সব লোকাল খাসি। হ্যাঁ, বারোশো গ্রাম দিয়ে নেওয়ার দাম হচ্ছে কত?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটা রাইস কি থাকছে?
ছজনের রাইস থাকে, আনলিমিটেড রাইস থাকে ছজনের।
ছজনের আনলিমিটেড রাইস, ছটা ডিম আর পাঁচ, আর পাঁচশোটাই
ছ পিস ডিম, আলু, পাঁচশোটা দুজনা।
দুজনের। আচ্ছা আচ্ছা, আর কি কি আইটেম আছে এখানে শুধু বিরিয়ানি ছাড়া?
আমাদের এখন বিরিয়ানি ছাড়া সব আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, তন্দুর আছে।
তার
আমাদের মেন তো ভেটকি মাছের ফিশ ফ্রাই, যেটা কাঁচা ভেটকি,
ফিশ, হ্যাঁ ভেটকি মাছের ফিশ ফ্রাইটাই আরো বেশি করে খাওয়ার জন্য এখানে আসা।
ভেটকির fish fry, mix fried rice, যেটা unique item mix fried rice আমাদের, যেটা পঁচিশ গ্রাম চিংড়ি দিয়ে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, তন্দুর আছে, ইলিশ আছে, পমপ্লেট আছে, সবই আছে। আমাদের কোনো আইটেম বাকি নেই। যত রকম ইন রেস্টুরেন্ট লাইনে, ফাস্টফুড লাইনে খাবার আছে সব সবই করা হয়।
আর সবগুলো একটু ইউনিক স্টাইলে করা হয়, তাই তো?
সেটা আমাদের স্টাইলে, ইউনিক নেওয়া, এটা পুরোটা আমাদের, এটা একান্ত আপনের পুরোটাই প্রসেসিং একান্ত আপনের স্পেশাল ভাবেই হয়।
আর এটা হচ্ছে একান্ত আপন স্পেশাল স্টাইল,
এটা কারোর সঙ্গে কারো মিলবে না।
কারোর সঙ্গে কারোর মিলছে না,
আমাদের খাবার বিশেষ করে কারোর সঙ্গে মিলবে না।
মিলবে না, কারণ এত বড় সাইজের মানে বারোশো গ্রামের রান পিস দিয়ে তো কেউ বানায় না,
না, বারোশো গ্রাম কোথাও কেউ করে না, পাঁচশো গ্রামও করে না। আমাদের দুটো পিস, পাঁচশো বারোশো দুটোই আমাদের স্পেশাল পিস।
পাঁচশো গ্রামও করছে না। আচ্ছা, আর ফিশ ফ্রাই যেটা ভেটকি মাছের, ওটার প্রাইসটা কি আছে?
ওটা দেড়শো টাকা, ফিশ কবিরাজি আছে আড়াইশো টাকা,
ফিশ কবিরাজি আড়াইশো টাকা আর ফিশ ফ্রাইটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা, ওটা মানে সাইজটা মানে ওজনটা কি থাকছে মাছের?
মাছের তো ওইভাবে ওজন হয় না, আমাদের কেজিতে ছ পিস হয়, ছ পিস মাছ করা হয়।
আচ্ছা, ও এক কেজিতে ছ পিস করা হয়। ও, পুরোটাই কি কাঠকয়লার আগুনেই তৈরি করা হচ্ছে?
হ্যাঁ, কাঠকলা ছাড়া বিরিয়ানি হয় না তো, আমাদের তো কাঠকলাতে হবে।
ও, এটার মধ্যে কি রান্না হচ্ছে এখন আপাতত?
যাক,
মাংস ফুটানো হচ্ছে কি?
এটা মাংস বসবে এবার, ওটা চিকেন বসবে, চিকেন আলাদা, চিকেন আলাদা।
চিকেন বসবে, চিকেনটা এবার আলাদাই হচ্ছে টোটালটাই।
মটনের সঙ্গে চিকেন মেলানো যায় না, আমাদের বড় পিস না সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একান্ত আপনার রান্নাঘরে কিন্তু আমরা চলে আসতে পেরেছি আজকে। তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এই ফেমাস বিরিয়ানিটা তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সব কিন্তু আলাদা আলাদাভাবে তৈরি হচ্ছে, চিকেন মাটন কিন্তু সব আলাদাভাবে তৈরি হচ্ছে। আর মাটনটা কিন্তু আমাদের সামনে তৈরি হয়ে গেছে, এই যে মাটনের পিস। আর এইটাই কিন্তু দেখাও, মাটনের যে চর্বিগুলো সব দেখা যাচ্ছে, যে এই চর্বির জন্য কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো করে আসবে।
হুম।
তো যাই হোক, খুব কমফোর্টেবলি সোফাটা আমি এখানে বসলাম, আর এখানে বসে খাওয়া দাওয়া করার একটা আলাদাই আমেজ রয়েছে। তো এখানে একান্ত আপনের যে অনার তার সাথে কথা বললাম, সত্যি উনি খুব ভালো, আমাদেরকে অনেকটা সময় দিল এবং খাবারের ওখানে ভিডিও করার পারমিশন পর্যন্ত দিয়েছে। তো তোমাদেরকে দেখালাম কত বড় বড় সাইজের লেগ পিস এখানে ইউজ করা হয়। আর রাত দশটা সাড়ে দশটা অবধি এখানে বিরিয়ানির হাঁড়ি, মানে সাড়ে দশটা অবধি না বিরিয়ানি তৈরি হয়, রাত বারোটা পর্যন্ত সেল। তো ভাবতেই পারছো বেলা বারোটা থেকে রাত বারোটা, মানে বারো ঘন্টা এখানে বিরিয়ানি সেল হচ্ছে। আরও এক্সট্রা আইটেম তো রয়েছেই, তাই না? তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে।
এসেছিল, আমার চ্যানেলের নামটা জিজ্ঞাসা করলো, একটু হ্যালো করে দাও। তো সার্চ করছে, দেখুক, তুমি একটু হ্যালো করে দাও। এবার হচ্ছে প্রশ্ন যে খাবারটা কি সত্যিই ভালো নাকি আমরা ফেমাস করে দিয়েছি তাই আমরা এসেছি। তো চলো খাবার খাবো, ভালো লাগলে ভালো বলবো, খারাপ লাগলে খারাপ বলবো। তো চলো দেখছি পুরো ভিডিওটা। আর এখানে আমরা এখন অর্ডার করব হচ্ছে বিরিয়ানি, যেটা পাঁচশো গ্রাম মাটন দিয়ে, আর অর্ডার করব হচ্ছে একটা ফিশ ফ্রাই, যেটা হচ্ছে ফিশ কবিরাজি। ফিশ ফ্রাই খাবো না, ফিশ কবিরাজি। এটা কি আছে ঘি?
একান্ত আপন স্পেশাল।
ও হো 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 হো, গরম ঘিটা যাচ্ছে এবার। ও দেখো কতটা ঘি দেওয়া হলো, হ্যাঁ দেড় কেজি ঘি চলে গেল এর মধ্যে। এবার কাটা শুরু হলো বিরিয়ানি। তো বন্ধুরা, তো আলুটা একটু দেখাবে দাদা। হ্যাঁ, তো আলুর সাইজটা একবার দেখো, আলু নাচছে পুরো, ঠিক আছে? আলুটা দেখতেই পাচ্ছ, এই দেখো আলু। মাংসটাও তোমাদেরকে দেখাবো, মাংসটা খোঁজা চলছে এখন।
মাংস কাঁচা দেখানো হচ্ছে, রান্না মাংস দেখানো হচ্ছে।
এটা কত গ্রাম ওজনের আছে?
একশো দশ থেকে কুড়ি গ্রাম।
আচ্ছা, এটা একশো দশ গ্রামের মাটন রয়েছে। তো পাঁচশো গ্রামের মাটনটাও আমরা দেখবো। এটা পাঁচশো, পুরো খুলে যাবে, না হলে খুলে যাচ্ছে, খুলে গেলই তো। আচ্ছা, এই হাঁড়িটার প্রাইসটা কি পড়ছে?
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ, তাই তো?
দুজনের। ওই সাইডটা
সো গাইজ দেখো আমার সামনে চলে এসছে এখন সেই বিখ্যাত, মানে একান্ত আপনের বিখ্যাত হচ্ছে ফিশ কবিরাজি, যেটা ভেটকি মাছের তৈরি হয়, আর ওপরে ডিম দেওয়া থাকে, আর রয়েছে ধনেপাতা গার্নিশ, এখানে রয়েছে কাসুন্দি, রেড সস, অনিয়ন আর শসা। আমি এটাকে ভাঙছি, ও দেখো মাছের কোয়ান্টিটিটা একবার দেখো, পুরো আড়াইশো গ্রাম ওজন মাছ আছে এতে। মুখে নেব, টেস্ট করব, তারপরে বলবো।
মাছটা দেখো, কাছে নিয়ে আসো মাছটা দেখো কতটা মাছ রয়েছে ভাই, গরম আগুন পুরো, হাত পুড়ে গেছে, পুরো গরম হয়ে রয়েছে, কারণ এক্ষুনি বানিয়ে নিয়ে আসা হলো। এবার একটু কাসুন্দি নেবো, মুখে নেবো। হ্যাঁ উম বাই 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 বাই, কথা হবে না, কোনো কথা হবে না, দারুণ টেস্ট। আর ফিশ কবিরাজির একটা আলাদা ফ্লেভার থাকে, সেটা আছে, প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট। আর ভেটকির যে অরিজিনাল ফ্লেভার সেটা কিন্তু এর মধ্যে রয়েছে। হ্যাঁ, তো খাচ্ছি। আর আসছে আমাদের কিন্তু পাঁচশো গ্রাম ওজনের হান্ডি বিরিয়ানি মাটন, হ্যাঁ, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস আমার সামনে চলে এসেছে একান্ত আপনের সেই বিখ্যাত মাটন বিরিয়ানি। প্রথমে ট্রাই করেছিলাম পাঁচশো গ্রাম ওজনের মাটন নেবো, বাট পাঁচশো গ্রামের মাটন নিতে গেলে এখন এক ঘন্টা ওয়েট করতে হবে, কিন্তু আমাদের হাতে সময় খুব কম, কারণ ভেতরে যেতে হবে। তো চলো আজকে একশো দশ গ্রাম দিয়ে ট্রাই করি, যেদিনকে হাতে সময় নিয়ে আসবো সেদিনকে পাঁচশো বারোশো সব কিছু দিয়ে ট্রাই করবো। তো চলো, তো প্রথমে দেখি দু পিস মাটন এখানে দেওয়া হয় বললো। মাটনটা একবার দেখো ভাই, পুরো থল থল করছে চর্বিতে। এই হচ্ছে একশো দশ গ্রাম ওজন, হাতটা হাত দিতে খুলে যাচ্ছে ভাই, তোমরা দেখতেই পেলে আমি প্লেটে রাখলাম, হাতটা জাস্ট আমি তুললাম, খুলে পড়ে গেল। হ্যাঁ, এই থাকছে এক পিস আলু, সাইজটা দেখো আলুর, বাবা কি গরম। আহ একটা ডিম আর এক পিস মাটন থাকার কথা, তো পেয়ে গেছি মাটনটাও। তো মাটনটা তোমাদের একটু দেখাই, হাড়গুলো একটু দেখাই। হ্যাঁ দেখো কিন্তু স্লো, দেখো ভালো করে দেখবে কিন্তু। হ্যাঁ দেখো জাস্ট টানলাম না কিন্তু, উঠে খুলে চলে এলো। আরেকটা দেখাই তোমাদেরকে একটু, দেখো জাস্ট মাটনটা দেখো খুলে পড়ে যাচ্ছে, ঠিক আছে, হাড় অটোমেটিক বেরিয়ে আসছে। বয়েলিংটা একবার দেখো কিভাবে বয়েল হয়েছে। তো যাই হোক, তো চলো, থল থল করছে মাংস, পুরো থল থল করছে, দেখেছো কিভাবে কাঁপছে মাংসটা।
একান্ত আপন স্পেশাল।
হম ভাই মুখে দিলে পুরো গলে যাচ্ছে ভাই, জাস্ট গলে গেল, অসাধারণ। রাইসটা একটু দেখি, রাইসটা একটু অয়েলি টাইপের রাইস আছে, দেখতেই পাচ্ছ, বাট ঠিক আছে কত ঘি দিল সেটা তো দেখতেই পেলে।
গাদা গাদা ঘি দিয়েছে।
এতটাই বয়েল হয়েছে জল ফল জ্যোতি পর্যন্ত গলে মেল্ট হয়ে গেছে। তো রাইস তো দেখতেই পাচ্ছ রাইসের কোয়ান্টিটি, এই হচ্ছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকার বিরিয়ানি, দু পিস মাটন আর একটা আলু একটা ডিম থাকছে। তো চলো গাইস পুরো খাওয়া দাওয়ার ভিডিওটা এবার খাই, খেয়ে বলছি। শুধু রাইসটা একটু মুখে দিই, রাইসটা একটু মুখে দিয়ে দেখি, খালি রাইস। হ্যাঁ বাউন্স খাচ্ছে মা, মানে পুরো স্প্রিং এর মতো, এতটাই ইয়ে অয়েলি দেখতে লাগছে, বাট কিন্তু এতটা অয়েলি নয়। প্রচুর পরিমাণে ঘি দেওয়া আছে। রাইসটা পুরো মুখে দিলে পুরো পঞ্জের মতো লাগছে, পুরো পঞ্জ, এতটা সফট। আর মাটন তো তোমাদেরকে দেখালামই, ডিম আর সসের নিয়ে কিছু বলার নেই। আলুটা ট্রাই করি, আলুটার কথা বলি না, অনেকে বিরিয়ানি যারা খায় ভাই জাস্ট দু হাত দিয়ে চাপ দিলাম, আলুটা খুলে গেল। দেখো আলুটা একটু মুখে দিই, দেখি কেমন টেস্ট। পুরোটাই পেঁয়াজের স্মেল আসছে, মানে পেঁয়াজের রসে এটাকে সিদ্ধ করা হয়েছে। তো বুঝতে পারছো কেমন খেতে হবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিচে গিয়ে আবার দাদার সঙ্গে কথা বলবো একবার, তারপরে এখান থেকে আমাদের রওনা দেওয়ার পালা। তো চলো।